আমি দেখতেছি যেন মুসা আল ইসলাম আরো খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহকে দিনে মাকে চাই না ফোনকে চাই না চাই আমাকে বাঁচান আমাকে বাঁচান কালিম উল্লাহ যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কালি উল্লাহ ছিল আল্লাহর সাথে যদি কথা বলতেন যার উপাধি কালিম উলুল আজমি মিনার রসুল পাঁচজন নবীর ভিতরে একজন চিনি পাঁচজন উলুল আজমি মিনার রসুলের ভিতরে আল্লাহ আল্লাহ রসুল বলছে আয়সা আর একটু দৃশ্য বলবো তোমাকে তো বলছে ইয়া রসুল আল্লাহ বলেন বলছে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন আনা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা তাকুল উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোন ব্যথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি বলবো রহমতি রহমতি নিরানব্বই রহমত রাখা আছে সাল তো তা ওই দিন আপনি চাবেন আমি দিব সাফি তু সাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব আরে রেওয়ায়তে আল্লা বন্ধুকে সান্ত্বনা দিছেন বন্ধু আনা মালিক ইয়ৌমিদ্দিন আনতা সাহিব ইয়ৌমিদ্দিন আমি কেয়ামতের মালিক বটে কিন্তু বাদশাহ কিন্তু আমি মালিক কিন্তু বাদশাহ আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় হলো আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাই দিয়েছি কিরকম ব্যথা ভেতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আরেকটু শুনাই প্রথম সিংহায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে খাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নবখাতুন নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌদ সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌদ হবে এটাও শক্ত আদিশে আসে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাল্লা জিজ্ঞেস করবে মাম বাকি এয়া মালাকুল মৌদ কে বাকি তো বলবে লা মা বাকি আহা ইল্লা আ না ওয়াংতা লাহাই উল্লা দিলা আঁকার জমিন নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞাসা করবে আই না আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আরসিক আমি আপনার আড়স্যের নিচে পড়ে তো না বলবে মা দা তারাও আড়সের নিচে তাকায়া দেখো তো কি দেখা যায়

তুমি আমার আরো নিচে বা ইন্নি কাতাবুল মৌত আলা আমার তাহতা আর আর আমার আরো নিচে যে আছে তাকে মরতেই হবে সাইল আলাইহি আলাই হি সাকারাতাল আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন আজকে যদিও উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণাও রাখেন না আমার বিশ্বাস উনি মৌত কি জিনিস জানেন না এটাই তো সত্য কি যাতনা বিষে বুঝিবে সে কিসে কবু আসি বিষে ডংশি নি জানে সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে ধ্বংস করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না। যান এমন কি প্লেনের ভিতরে ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মৌ

কোন মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ হবে উনিও মুখ থুবড়ে পড়বেন দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে কে নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য আমার মৃত্যুর পরে ভুলে গেছি কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধানকে জিজ্ঞাসা করবরিলাম জমিনকে জিজ্ঞাসা করবে আইনা কবরা হাবিব রহমান আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে দাক্কা নিয়ে আল্লাহ দাক্কা ফানাসিত প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জাবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা গর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো ঘর আলার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 আল্লার আরস পর্যন্ত বুঝবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলহ ইসালামকে হুকুম করা হবে নিয়াস ও মাকামে মাহমুদে নিয়াস যাবে পরেরটা হলো সুনামগঞ্জের মানুষ বুচার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন মেলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন

তারপরে জিবরিল তুমি আমাকে উঠাইতে আসছো তো জিবরিল কসম খাবে বিজ্জতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদ আহাদুন ইল্লা আনতা আপনি ব্যতীত কেউ ওঠে না উম্মত কোত থেকে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্ত না দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার প্যাথা আমি শুনাইছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইন হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় আসেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দিয়া আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উন্মতের জন্য ছোট্ট একটি কাক বেজে হাউসে কাউসরে যাবে কে উম্মতের ঠোঁটে লাগায় पहला পান করায় দিবে পানি পান করায় দিবে কে মিজানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না জুকে তাইলে দুরূদের গাড়টি নিয়া যা আমি আপনি পড়ছি নবীর উপরে দুরূদ ওই গাড়টিগুলোকে নিচের কাদে কইরা নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম কষ্টবি রহমতুল্লাহ আলাইহিসেন কিতাব মোতারা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায় নিয়ে আসবে উঠায়া। এই জন্যই বলছে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো ডেলি পালো না তো জুমার দিন পড়ো আজ শিরো আলাই সাদা অমাল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুদ পড়ো তোমাদের দুরুত কাঠটির ভিতরে রাখা থাকবে কাঠটি দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকা দিব আবার রাতের পাল্লা দৌড়াবে কে দৌড়াবে উন্মতের জন্য যে কেমতের মাঠে ব্যথা নিয়া উঠবে ব্যাথা ব্যথা নিয়া উঠবে ব্যাথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোন ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বোঝবেন কি বোঝবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আইসা বলছেন আনা জান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতের ছোঁয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনা ও সমস্ত সৃষ্টি আর সমস্ত নবী রসুল যার যার রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে না যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খয়রুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি আমরা দুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে চিনেন তো বলছে বলো তোমাদের আব্বা জানকে আলিউল মোর্তাজার পুরা মানা কেন পরিচয় আমি সিলেটও বলে আসছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার ওয়াজ হয় সারা বৎসর ক্লাস পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিডে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল বাতেলেই এই সুযোগ ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জও পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না ঠিক রাঘবন্না রাঘবন্না পায় হাত রাখ বিদা باتیں এটা কি সূচুক হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো ভুল নবীর 2 নম্বর 22 নম্বর নবীর মালা তাদের গলায় পরایا যায় ঠিক কাদিয়ানি বানাইতে সুবিধা জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে ব্যথা যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা সাহাবার কোন শানে আলী শানে ওমর সালে হায় হায় কথা মনে হচ্ছে এই জন্য বলেই বলি আছে আলী রাদি আল্লাহ তালু বসা আল্লাহ রসুলের কাছে তুই জনি বসা আর কেউ রাখি আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব